দর্শক, যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, যারা স্বল্প আয়ের মানুষ, ঢাকা শহরের একেবারেই নিকটবর্তী একটা এলাকায় নিরিবিলি একটা পরিবেশ চান, তাদের জন্য কিন্তু আজকে আমরা চলে আসছি টিচার্স প্যালেস 10। প্রজেক্টটা কিন্তু আমাদের ঠিক পেছনে, আমাদের সঙ্গে রয়েছেন প্রিন্সিপাল ইকরামুল হক। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এই যে প্রজেক্টটা আপনার একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে খুব কম সময় লাগে, ম্যাক্সিমাম 10 মিনিট।
ম্যাক্সিমাম 10 মিনিট।
এবং অনেক সময় দেখা যায় লোকেশন নিয়ে অনেকের প্রবলেম হয়। ধানমন্ডি এবং মোহাম্মদপুর তো এই এলাকা থেকে আসলে আমরা যখন শহরে প্রবেশ করি, মানে ঢাকায় প্রবেশ করি এক কথায়, মোহাম্মদপুর দিয়ে আমাদেরকে যেতে হয়।
জি জি।
আচ্ছা, তো এই এলাকাটা তো একসময় ঢাকা সিটির ভিতরে ঢুকে যাবে,
এটা এখনই এক্সটেন্ড সিটির ভিতর আছে।
এক্সচেঞ্জ সিটির ভিতরে অলরেডি চলে গেছে, মানে ঢাকা কিন্তু সম্প্রসারিত হচ্ছে প্রতিনিয়ত।
আছে আছে। জি।
তার মানে অনেকেই বলবে ভাই এটা তো কেরানীগঞ্জ, অনেক দূরে, এই সেই, কিন্তু না,
না, এটা কেরানীগঞ্জ না, এটা হচ্ছে মোহাম্মদপুরের শেষ, কেরানীগঞ্জের শুরু।
শুরু, ইয়েস,
কেরানীগঞ্জ এখান থেকে 3 ঘন্টা লাগবে কেরানীগঞ্জ যেতে।
কেরানীগঞ্জ যেতে, সেটাই তো। যার কারণে অনেকে আসলে কনফিউশন থাকেন যে আমি কোন এলাকায় একটা অ্যাপার্টমেন্ট নিব। দেখেন এই এলাকার আশেপাশে কিন্তু অনেকগুলো ইনস্টিটিউশন রয়েছে, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সবকিছু। ফ্যামিলি নিয়ে আপনি বসবাস করবেন এই হাউজিং এর মধ্যে, শপিং মল থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটিসগুলো, নাগরিক সুবিধাগুলো কিন্তু ক্রমান্বয়ে চলছে।
জি।
অলরেডি মসজিদ এখানে আছে, এখানে মাদ্রাসা আছে, এখানে স্কুল আছে, হসপিটাল আছে, এক্স্যাক্টলি, মানে অনেক কিছু আপনি সুবিধা এখানে পেয়ে যাবেন।
আছে, হসপিটাল আছে, ব্যাংক বিমা আছে।
তো এখানে আপনাদের অ্যাপার্টমেন্টের সাইজগুলো কত হবে?
তো আমি শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে এটা আটি মডেল টাউন, সুজন হাউজিং।
হুম হুম জি।
এটা মোহাম্মদপুর বসিলা, বসিলার পরে সর্বোচ্চ 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে।
হুম হুম হুম
অনেকে লোকেশনটা নিয়ে কনফিউশনে থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে এটা আমাদের টিচার্স প্যালেস 10।
হুম হুম
এখানে 21 কাঠার উপরে আমাদের প্রতি ফ্লোরে 7টা ইউনিট হবে।
হুম হুম
তো প্রত্যেকটা ইউনিটের জন্য আমরা 2160 স্কোয়ার ফিট জায়গা রেজিস্ট্রি করে দেব এবং প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য কমন স্পেস সহ থাকবে 1550 থেকে 1600, আর ব্যবহার করতে পারবে 1350।
হুম আচ্ছা।
একটা ফ্ল্যাটে আপনার 3টা বেডরুম থাকবে, 3টা বাথরুম থাকবে, 4টা বারান্দা থাকবে, একটা ডাইনিং, একটা ড্রয়িং, একটা কিচেন।
হুম কিচেন। হুম
জি জি। তো আপনার আমাদের এখানে প্রাইসটা হচ্ছে ফ্রন্ট সাইডে 16 লাখ টাকা আর সাইড রোডে 14 লাখ টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে শেয়ার প্রাইস।
ওকে। হুম হুম
আচ্ছা, এরপরে এখানে আপনার হাউজিং এর একটা চার্জ আছে, ইউটিলিটি চার্জ বলে, এটা হচ্ছে মাত্র 1,30,000 টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে প্রত্যেক শেয়ার হোল্ডারকে দিতে হবে।
এটা সারা জীবনে একবার দিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে যদি এখানে কেউ পার্কিং নিতে চান তাহলে পার্কিং এর জন্য 4 লাখ টাকা, আর না নিলে তো নেই।
হুম হুম আচ্ছা, ওকে।
আচ্ছা, তাহলে এখন বুকিং কিভাবে দিবে?
হ্যাঁ
আর শেয়ারের প্রাইস তো বললাম।
হ্যাঁ।
বুকিংটা হচ্ছে আপনি মনে করেন এখানে আসলেন, দেখলেন, শুনলেন, দেন আপনার পছন্দ হলো, আপনি 1 লাখ টাকা বুকিং দিলেন, আমার কাছ থেকে কাগজপত্র নিলেন, যাচাই বাছাই করলেন, সব কিছু ওকে আছে, আপনি একটা ডেট ফিক্সড করলেন ম্যাক্সিমাম 2 মাস।
হুম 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 হুম
তো এই সময়ের মধ্যে আপনি রেজিস্ট্রি বাকি টাকা দিয়ে আপনি রেজিস্ট্রি নিয়ে নিলেন। আচ্ছা, এরপরে আপনার পাইলিং বাবদ আমরা 3 লাখ টাকা, যেহেতু পাইলিং অলরেডি শেষ করে আমরা ফাউন্ডেশনের কাজ শুরু করে দিয়েছি, আর জুলাই মাস থেকে আমরা কিস্তি শুরু করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো সেই হিসাবে আপনাকে যেটা করতে হবে, পাইলিং এর টাকাটা রেজিস্ট্রির সময় দিয়ে দিতে হবে।
আচ্ছা
আচ্ছা, তো এরপরে বাকি যে টাকাটা থাকবে, ধরেন আমাদের এখানে 30 লাখ প্লাস মাইনাস খরচ হতে পারে, ফিক্সড না, প্লাস মাইনাস, প্রতি মাসে 75,000 টাকা করে দিবেন, 36 মাস প্লাস মাইনাস কাজ কমপ্লিট, যার যার ফ্ল্যাট উনি বুঝে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, বুঝে পাবেন। খুবই সুন্দর সিস্টেম। যারা নিতে চান আমি বলবো আরো বিস্তারিত যদি জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন, সরাসরি আসবেন লোকেশনে, এসে দেখে শুনে বুঝে আপনারা একটা শেয়ার বুকিং দিয়ে দিবেন।